আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো এই ভিডিওতে একেবারে অরিজিনাল পাকিস্তানী Sadabahaar-এর কিছু কালেকশন। দেখুন, এগুলো একেবারে অরিজিনাল হবে, অথেন্টিক অরিজিনাল পাবেন। যারা অর্ডার করবেন জলদি অর্ডার করে ফেলবেন, সারা দেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, শুরুতে আমরা সুন্দর একটা কালার থেকে শুরু করব। এই কালারটা থেকে শুরু করব, ল্যাভেন্ডার কালার। এগুলো হচ্ছে লাক্সারির ভিতরে হবে, আপনারা যে কোনো কোথাও পরতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখুন একবারে গলা থেকে নিয়ে পুরো ড্রেসের ভিউটা দেখাবো এক নজরে। নিচে চলে যান, কত সুন্দর করে কাজ করা। হ্যাঁ, আমরা গলা থেকে ম্যাটেরিয়ালটা শুরু করব, কত সুন্দরভাবে কাজ করা পাবেন। দেখুন এখানে যে আপনি ম্যাটেরিয়ালটা পাচ্ছেন, এখানে কিন্তু জিরো সিকোয়েন্স আপনার রেশমি সুতো, জারি সুতোর কাজ পেয়ে যাবেন। অল ওভার খুবই চমৎকারভাবে কাজ করা। দামানে কিন্তু এই পার্টটা কিন্তু হবে আপনার অর্গানজার ভিতরে এই পার্টটা। হ্যাঁ, খুবই অসাধারণ, খুবই লোভনীয় একটা প্রোডাক্ট এগুলা, খুবই সুন্দর। হাতাটা পেয়ে যাবেন ফুল হাতা, প্রত্যেকটা হাতা আপনারা ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে কিন্তু এই পার্টটাতে প্যানেল করা আছে, সামনে এবং পিছনে সেম ভাবে করা আছে। হ্যাঁ, তো এটা বাকি পার্ট দেখিয়ে দিব। খুবই সুন্দর এই প্যান্টগুলো, প্রত্যেকটাই প্যান্টেই যে এরকম আপনার কাজ পেয়ে যাবেন প্যান্টে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্যান্ট কাট সেলোয়ার। হ্যাঁ, দেখুন প্যান্ট কাট সেলোয়ার খুবই সুন্দর এবং চমৎকার। হুম, এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা। দোপাট্টা হবে আপনার শিফন, বডিটা হবে স্ল্যাব কটন আর দোপাট্টা হবে শিফনের মধ্যে। দেখুন অনেক সুন্দর প্রোডাক্ট, আপনারা কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। আর দেখুন চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে, যে সেটা সেটা কিন্তু আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন এবং সাইড দিয়ে কিন্তু আপনার ফ্লাওয়ার করে ওয়ার্ক করা আছে, রেশমি সুতো, কালারফুল রেশমি সুতো। এখন চলে আসি দামে। এগুলো কিন্তু আমাদের শপে পাঁচ হাজার টাকার উপরে সেল হচ্ছে বর্তমানে এখন বাজারে। আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসলাম মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন। Size small, medium, large, thirty eight থেকে নিয়ে ফর্টি সিক্স আপনারা নিতে পারবেন। চলুন নেক্সট ডিজাইনে চলে যাই। হ্যাঁ, প্রত্যেকটাই আলাদা হবে ডিজাইন, একেবারে সুন্দর, একেবারে অসাধারণ প্রোডাক্ট হবে। দেখুন কত সুন্দর, এটা হবে আপনার কাঁচা হলুদ। হ্যাঁ, কাঁচা হলুদ অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, পুরো ড্রেসটাই অনেক সুন্দর। দামানটা দেখুন কত সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, হাতার কাজটাও দেখিয়ে দিলাম। এই হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে হাতার কাজ এবং ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। দেখুন ব্যাক সাইডে কাজ আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা পরে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কোথাও পরতে পারবেন, যে কোথাও, হ্যাঁ অ্যানিওয়ার, যে কোথাও পরতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার। আমরা সারা দেশে আপনি অনলাইনে মাধ্যমে ডেলিভারি করে থাকি। দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। এই যে ওনার চারপাশটা দেখিয়ে দেবো, এই হচ্ছে ওনাটা চারপাশ কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আবারও বলি, small, medium, large thirty eight থেকে নিয়ে ফর্টি সিক্সের আপুরা নিতে পারবেন। হ্যাঁ, যারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ এই নাম্বার আপনারা মেসেজ করবেন, ইনবক্স করবেন, ইনবক্সে বলে দেবেন কি সাইজ লাগবে, আমরা ওই সাইজটাই আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ দেখুন কত সুন্দর, এটা হচ্ছে কফি কালার। হ্যাঁ কফি কালার খুবই সুন্দর এবং অসাধারণ, জিরো সিকোয়েন্সের কাজ করা, খুবই হাইলাইট করতেছে কাজটা। দেখুন দামানটা কত সুন্দর অসাধারণ। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা কিন্তু ভালো করে জানেন আমাদের এই পেজে কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে থাকেন। হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে থাকেন। হ্যাঁ প্রত্যেকটা প্যান্টই প্যান্ট কাটিং হবে এবং দোপাট্টাও দেখিয়ে দেবো। এই হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা সাইজের পাশে সবগুলোই বড়। এগুলো অথেন্টিক অরিজিনাল পেয়ে যাবেন, অথেন্টিক অরিজিনাল। হ্যাঁ তো প্রাইস হবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের শপে পাঁচ হাজার টাকার উপরে সেল হচ্ছে, বর্তমানে সাড়ে পাঁচ করে সেল হচ্ছে আমাদের। তো আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসছি একেবারে ধামাকা ধামাকা প্রাইস। হ্যাঁ দেখুন পুজো উপলক্ষে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি কালার, মিষ্টি কালার। হ্যাঁ পুরো ড্রেসের কাজটা ভালো করে দেখুন, কত সুন্দর, কত সুন্দর। আর যেমনটি ভিডিওতে দেখতেছেন তার থেকে বাস্তবে কিন্তু আরো সুন্দর পাবেন এগুলো। হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, প্রতিটা প্যান্ট এরকম আপনি প্যান্ট কাট এবং প্যান্টে কাজ পেয়ে যাবেন, প্যান্টে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রতিটি ওড়নাটাই ওড়নাগুলো শিপনের মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর কাজ করা থাকবে। প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু কাজ করা পেয়ে যাবেন পিওর। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এগুলো একেবারে নিউ ক্যাটালগের। এগুলা আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা বাছাই করে আপনাদের ভিডিওতে নিয়ে আসলাম। হ্যাঁ কিছু কিছু বা হিট লিস্টের ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি কালার, স্কাই কালার। দেখুন দামানটা কত ওয়াও ভাবে কিন্তু কাজ করা, কাটওয়ার্ক করা আছে। দেখুন কত সুন্দর, সামনে এবং পিছনে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে প্রিমিয়াম ভাবে কিন্তু কাজ করা, হাতে চুরিতে বাজে না এগুলা। এবং নেক পোর্শনটা খুবই চমৎকার ভাবে কিন্তু ওয়ার্ক করে, যে পার্লগুলো প্রত্যেকটা পার্লে কিন্তু আপনার সুতো দিয়ে বসানো। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর। এখন দোপাট্টা দেখিয়ে দেবো। এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখুন কত সুন্দর, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর। সাড়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনার পাচ্ছেন মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোথাও থেকে নিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।